আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নতুন নতুন video পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিন। এবং আমরা মাটি ও মানুষের জন্য কাজ করে থাকি। তো আজকে চাচা দেখলাম যে বরফ নিয়ে যাচ্ছে, খুব কষ্ট করতেছে। তো চাচার মন চাইলো যে চাচার সাথে আমরা প্রতিদিন যেহেতু পাঁচজনকে help করি, আজকে দেখি চাচার help করা যায় কিনা। চাচা, আপনার নাম কি?
মোহাম্মদ সাগর মিয়া।
হ্যাঁ, সাগর মিয়া।
মোহাম্মদ সাগর মিয়া।
কোন জায়গায় বাড়িতে? সবাই কোন জায়গায়? ময়মনসিংহ।
নান্দাইল থানা।
দেশের বাড়ি কোন জায়গায়?
নান্দাইল থানা।
নান্দাইল থানা, ময়মনসিংহ। তো
আমার বর্তমান ঠিকানা বার্তকলা থাকি।
বার্তকলা।
বার্তকলা থেকে আমরা ভ্যান গাড়ি চালাই, ভ্যান গাড়ি চালাই। বরাবান থেকে ছিলাম কৈঘাট থেকে।
কৈঘাট থেকে গাড়ানতে গেছিল। চাচা কিন্তু আসলে অনেক বুঝতে পারে না যে কত কষ্ট করে এই যে বরফ টানতেছে চাচা, আসলে অনেক কিন্তু শ্রম দিতেছে। এই যে বরফের মতো রস পড়তেছে চাচা শরীর দিয়েও। তো চাচা, আমরা আপনাকে help করবো একটা ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়ে। এখানে টাকা থাকতে পারে, নাও থাকতে পারে, কি আছে আমি নিজেও জানি না, ঠিক আছে? কোনটাতে কি আছে আমরা নিজেও জানি না। তো আপনি যে কোনো একটা নিবেন, যে কোনো একটা নিবেন। আমরা চাই আপনি যে কোনো একটা নেন, একটা নেন। কোনটা নিছেন? এটা নিছেন?
জি।
আচ্ছা, যে কোনো একটা নেন। আচ্ছা, তারপরেও আপনি এটা নিছেন?
জি।
যাক, এটা নিছেন আপনি। আমি এটা আপনি দিতে চাই না, আপনার কষ্ট দেখা আমি নিজে আপনার একটা দিতে চাই। আপনার শ্রম দেখে আপনি এইটা নেন। এই যে আমি যেটা দিছি এটা নেন, এইটা নেন। আপনি দুইটা টাকা পান, আমি চাই। তো আমরা আসলে এই খাম না, এই ছোট্ট ছোট্ট হেল্পগুলো আমরা করে থাকি এবং আমাদের এই যেন এই কাজটা, কর্মকাজটা যেন আমাদের এই কোম্পানির জন্য চলমান থাকে, সেজন্য আপনি আমাদেরকে একটু বলে দেন যে আমাদের চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দেয়।
আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেউক্কা, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেউক্কা।
আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনারে।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকে আমাদেরকে, আমাদের যারা অর্ডিন্যান্স আছে তাদের জন্য হাত ইয়া দেন। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম।
ওকে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বলে দেন, লাইক শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার করে দেন।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।